নমস্কার, দেখছেন Zee 24 Ghanta, আপনার সঙ্গে রয়েছে আমি শুক্লা। শুরু করছি ADAMAS University নিবেদিত উত্তরণের পথে স্কুল থেকে বিশ্ববিদ্যালয়। পথ চলা খুব বেশি নয়, তবে যত এগোচ্ছে ইউনিভার্সিটি তাদের মান উৎকর্ষ বাড়ছে এবং এত প্রতিষ্ঠানের ভিড়ে এই ADAMAS University কোথায় স্বতন্ত্র, কেন স্বতন্ত্র, সেটাই আজকে আমরা বোঝার চেষ্টা করব। কারণ এই ইউনিভার্সিটির একটা মিশন আছে, একটা ভিশন আছে, সেগুলো কি, সবকিছুর উত্তর আজকে আমরা জানবো। তিনজন বিশিষ্ট মানুষ এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন এই স্টুডিওতে। কারা কারা রয়েছেন পরিচয় করাই। আমাদের সঙ্গে রয়েছেন Professor Doctor Samit Roy, founder chancellor ADAMAS University, chairman Rice Groups.
নমস্কার।
আর নমস্কার, স্বাগত আপনাকে Zee 24 ঘন্টায়। সঙ্গে রয়েছেন doctor Moumita De, head department of physics. Ma'am নমস্কার, স্বাগত আপনাকে Zee 24 ঘন্টায়। এবং সঙ্গে রয়েছেন Professor Mister Abhijit Giri, director CDC alumni relations consultancy and group outreach. প্রথমে প্রফেসর সমিত রায়, আপনার কাছ থেকে যেটা জানার চেষ্টা করব, ADAMAS University তো একটা নবীন ইউনিভার্সিটি আমরা যদি বলি, এবং পূর্ব ভারতের অন্যতম নামকরা ইউনিভার্সিটি এই কয়েক বছরের মধ্যেই হয়ে উঠতে পেরেছে। ইউনিভার্সিটির ভাবনাটা কেন এলো, এটা যদি একটুখানি বলেন।
দেখুন, প্রায় দীর্ঘ 40 বছর এডুকেশনে আমি রয়েছি। প্রথম যে প্রতিষ্ঠানটা আমি তৈরি করি সেটা এই মুহূর্তে ভারতবর্ষের অন্যতম একটি প্রতিষ্ঠান, ব্যুরোক্রেট তৈরি করতে সাহায্য করে, সেটা হচ্ছে রাইস এডুকেশন। তারপরে স্কুল, স্কুলের পরে কলেজ অ্যান্ড then university. আমি যখন 22 বছর বয়স বা 23 বছর বয়সে ছেলেমেয়েদের পড়াচ্ছিলাম রাইস এডুকেশনে, তখন আমি লক্ষ্য করেছিলাম যে অনেক ছেলেমেয়ে স্বপ্ন নিয়ে কলেজ বা ইউনিভার্সিটি থেকে বেরোয় জীবনে প্রতিষ্ঠিত হবার জন্য, এবং প্রায় 20 লক্ষ ছেলেমেয়ের মধ্যে যখন প্রতিযোগিতায় নামে তখন প্রথম বুঝতে পারে যে স্কুল কলেজের পড়াশোনাটা কোথায় ত্রুটি রয়ে গেছে, কোথায় গ্যাপ রয়ে গেছে। তা স্বভাবতই অনেকের স্বপ্ন সফল হয়, আর অনেকের স্বপ্ন আবার কি হচ্ছে, মৃত্যু ঘটে। তাই সেই জায়গার থেকে আমার মনে হয়েছিল যে এই স্বপ্নগুলোকে কীভাবে রক্ষা করা যায়, তাহলে একটা ভালো স্কুল তৈরি করতে হবে। আপনারা জানেন যে ADAMAS ইন্টারন্যাশনাল স্কুল এবং ওয়ার্ল্ড স্কুল এই মুহূর্তে পশ্চিমবঙ্গ তো বটেই, ভারতবর্ষের অন্যতম একটি স্কুল। প্রতি বছর আইসিএসসি এবং সিবিএসসির যে পরীক্ষা হয়, অনেক ছেলে মেয়ে ওখানে র্যাঙ্ক করে অল ইন্ডিয়া বেসিসে, এবং আইআইটি মেডিকেলও চান্স পায়। সর্বদই পরবর্তী সময় আমি আরম্ভ করি engineering college and then university. এখন একটা বোঝা যাচ্ছে যে 18 বছর বয়স থেকেই ছেলেমেয়েদের শুধুমাত্র ডিগ্রির জন্য পড়াশোনা করলে হবে না, মাস্টার ডিগ্রির জন্য পড়াশোনা করলে হবে না, তাদেরকে বিভিন্ন স্কিল শেখার জন্য এই 18-19 বছর বয়স থেকে সাবজেক্ট সিলেক্ট করা দরকার আর সেইভাবে নিজেদেরকে প্রস্তুত করা দরকার।
আচ্ছা।
এই যে দীর্ঘ 40 বছরের প্রফেশনাল ইনস্টিটিউটের যে অভিজ্ঞতা এবং সেই যে ভাবনা এবং প্রয়োজনীয়তা, সেই জায়গা থেকেই ADAMAS University তৈরি করা আমার ভাবনা শুরু হয়। কিন্তু সেই সাথে আরেকটা ভাবনা শুরু হয় যে বাঙালি হিসাবে, বিশেষ করে পশ্চিমবাংলার অধিবাসী হিসাবে আমরা প্রায় লাস্ট 30 বছর প্রায় আমরা আলোচনা করি, বলি যে এই রাজ্যে কেন ভালো ইউনিভার্সিটি তৈরি হলো না বা ইনস্টিটিউট তৈরি হলো না হায়ার এডুকেশনের জন্য। আমার তখন মনে হয়েছিল যে যদি আমরা 24x7 hours পরিবেশের একটা যদি ইউনিভার্সিটি তৈরি করা যায়, কারণ আমরা জানি যে সারা পৃথিবীতে যে সমস্ত ইউনিভার্সিটি খুব সুনাম অর্জন করেছেন, অক্সফোর্ড, কেমব্রিজ বা অন্যান্য যে ইউনিভার্সিটি, তার মূল কারণ হচ্ছে 24x7 hours একটা এনভায়রনমেন্ট পড়াশোনার।
হুম
কারণ ছেলেমেয়েরা 30% শেখেন হচ্ছে ফ্যাকাল্টি মেম্বার থেকে, আর 70% শেখেন হচ্ছে যারা বন্ধুবান্ধবের সাথে আলোচনা এবং বিভিন্ন ল্যাবে যখন তারা কাজ করেন সেটা।
হুম
এবং ভারতবর্ষে একটি প্রতিষ্ঠান খুব সাকসেসফুল এই 24x7 hours এনভায়রনমেন্টে, সেটা হচ্ছে আইআইটি। আমরাই উত্তর পূর্বাঞ্চলে এবং বিশেষত এই রাজ্যে এই যে 24x7 hours যে পড়াশোনা ইউনিভার্সিটিতে সম্ভব, সেটা আমরা গড়ে তুলেছি কিন্তু। কারণ প্রায় 1500 ছাত্রছাত্রী ইউনিভার্সিটির ভেতরেই থাকেন হস্টেলে, প্রায় 40 থেকে 50 জন ফ্যাকাল্টি ইউনিভার্সিটির ভেতরেই থাকে, রাত্রি 12টা পর্যন্ত লাইব্রেরিটা খোলা থাকে এবং যারা রিসার্চার রয়েছেন তারা গভীর রাত্রি পর্যন্ত কিন্তু রিসার্চ করতে পারেন।
হুম
এই যে ভাবনা একটা, এবং এই মুহূর্তে উত্তর পূর্বাঞ্চলে অনেক দিক থেকেই আমরা প্রায় প্রথম জায়গায় যেতে পেরেছি এই একটা কারণে যে 24x7 hours. কারণ আমাদের এখানে ছেলেমেয়েদের একটু বোঝা উচিত যে বেশিরভাগ ইউনিভার্সিটি কিন্তু কলেজ মোডে আছে, 9:30টায় আরম্ভ হয়, 5:30টার মধ্যে সব বন্ধ।
হুম
এইভাবে কিন্তু ইউনিভার্সিটির পড়াশোনা হয় না। এটা আমরা করতে পেরেছি বলেই ADAMAS University অল্প সময়ের মধ্যে একটা আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছে এই উত্তর পূর্বাঞ্চলে ভারতবর্ষে।
এবং আরো দিক রয়েছে। আমি যখন শুরুতে বলছিলাম যে একটা শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে শিক্ষার মান, পরিকাঠামো এগুলো নিয়ে তো আলোচনা হয়, কিন্তু রিসার্চ নিয়ে কতটা আলোচনা হয়, কতটা আলোচনা হয় পড়াশোনার পাশাপাশি খেলাধুলা নিয়ে বলুন তো? এইগুলোও কিন্তু ADAMAS University খুব সূক্ষ্মভাবে নজর রেখেছে। আমরা সেই জায়গায় আলোচনায় আসবো, তবে তার আগে ম্যাডামের কাছে যাবো। ম্যাডাম, অনেকগুলো স্কুল রয়েছে, ডিপার্টমেন্ট ওয়াইজ আপনারা সেগুলোকে ভাগ করে সেগুলোতে আরো বেশি ফোকাস করা যায় সেই ভাবনা থেকে এরকম স্কুলের চিন্তা ভাবনা, এটা যদি একটু বুঝিয়ে বলেন কি সেটা, কেন এরকম?
আমাদের ADAMAS University আন্ডারে 10টা এরকম স্কুল অফ স্টাডিজ রয়েছে, যেমন school of engineering and technology, school of basic and applied sciences.
হুম
এই প্রত্যেকটা স্কুলের আন্ডারে কিছু সুনির্দিষ্ট, মানে স্কুলের ফোকাস অনুযায়ী তার সঙ্গে সাযুজ্য রেখে কিছু নির্দিষ্ট প্রোগ্রাম এরকম চালু করেছি আমরা। প্রথম দিন থেকেই আছে, কিছু কিছু প্রোগ্রাম আমরা পরে শুরু করেছি। এরকমই বিশেষ 20টা প্রোগ্রাম নিয়ে আজকে আমাদের, বা কোর্স নিয়ে আজকে আমাদের এই আলোচনা। আমি মূলত সেই কোর্সগুলির বিশেষত্ব, ল্যাবের পরিকাঠামো এবং ওভারঅল পরিকাঠামো নিয়ে কথা বলবো। তাহলে যদি শুরু করি আমরা School of Basic and Applied Sciences নিয়ে। School of Basic and Applied সায়েন্সেসের যে দুটি বিশেষ কোর্স এই মুহূর্তে ছাত্রছাত্রীদের পছন্দের তালিকায় শীর্ষে রয়েছে, সেটি হলো একটি বিএসসি ইন ফরেন্সিক সায়েন্স, অন্যটি হলো এমএসসি ইন জিও ইনফরমেটিক্স। প্রথমে আসি ফরেন্সিক সায়েন্সের প্রসঙ্গে। ফরেন্সিক সায়েন্স কিন্তু ভারতবর্ষে খুব বেশি জায়গায় পড়ানো হয় না। আপনি যদি গোটা ভারতবর্ষের জব মার্কেট এর উপর রিসার্চ করে ফরেন্সিক সায়েন্সের কোন কোন ডোমেইনের উপর জোর দেওয়া হবে এটা ভেবে কিন্তু আমাদের সিলেবাসটা ডিজাইন করা হয়েছে। যেমন forensic DNA analysis, blood pattern analysis, তারপরে ডিজিটাল ফরেন্সিক আছে, forensic chemistry, forensic accounting, forensic engineering, এই ডোমেনগুলোর উপর জোর দিয়ে আমাদের সিলেবাসটা কিন্তু ডিজাইন করা হয়েছে। 2 নম্বর হচ্ছে ফরেন্সিক সায়েন্সের ল্যাব কিন্তু ভীষণ উন্নত মানের হতে লাগে এবং আমাদের রয়েছে সেন্ট্রাল ইনস্ট্রুমেন্টেশন সেন্টারের মতো ল্যাব ফেসিলিটি, যেখানে UV spectrometer, fluorimeter, atomic absorption spectrometer, digital viscometer, এরকম নানা ধরনের ইনস্ট্রুমেন্ট ছাত্রছাত্রীরা ইউজ করতে পারে
মানে শুধুমাত্র পড়াশোনা নয়, হাতে কলমে শেখা।
হাতে কলমে। কারণ ফরেন্সিক সায়েন্স এমনই একটা বিষয় যেখানে আপনাকে হাতে কলমেই শিখতে হবে, বই পড়ে হবে না শুধু।
এক্স্যাক্টলি। হুম হুম
এরপরে আসি জিও ইনফরমেটিক্সের প্রসঙ্গে। MSc in geo informatics. Geo informatics এই মুহূর্তে অ্যাডামাসের one of the best program বলে আমার মনে হয়। এখানে সিলেবাসে কিন্তু জোর দেওয়া হয় QGIS, ArcGIS, R programming, Python programming, এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলোর উপর। ক্লাসে পড়ানো হয় application of artificial intelligence and machine learning on geospatial studies, hydrological modelling, web GIS এর মতো বিষয়গুলোকে, যেগুলো অত্যাধুনিক বিষয়, নর্মাল ভূগোলের ক্লাসে বা জিওগ্রাফি ক্লাসে এগুলো পড়ানো হয় না। আমাদের এখানে স্পেশালাইজেশন অফার করা হয় urban planning, climate modelling, environmental modelling, natural resource management, এই ধরনের বিষয়ের উপর।
হুম
এবং অত্যাধুনিক হাই এন্ড কম্পিউটেশন ল্যাব রয়েছে, যেখানে অলমোস্ট প্রয়োজনীয় সমস্ত সফটওয়্যার রয়েছে, যেমন ArcGIS, TNT MIPS এবং আরও এরকম অনেক সফটওয়্যার রয়েছে যেখানে ছাত্রছাত্রীরা হাতে কলমে তারা ট্রেনিং পায়।
আচ্ছা।
এটা গেল School of Basic and Applied Sciences.
hmm
এরকম আছে School of Engineering and Technology, যার সব থেকে ভালো কোর্স হিসেবে ছাত্রছাত্রীদের পছন্দের কোর্স হচ্ছে BTech in computer science, BCA, MCA এর মতো প্রোগ্রাম। এখানে আমাদের প্রথমেই রয়েছে 11টা কম্পিউটার ল্যাব, যেখানে more than 500 GPU enabled system রয়েছে, যেখানে ছাত্রছাত্রীদের রিমোট অ্যাক্সেস করা যায়, যে কোনো সময় তারা রিমোট অ্যাক্সেস করতে পারে।
হুম হুম
আমাদের রয়েছে অ্যাপল ম্যাক ল্যাব, যেখানে 10 core CPU and 16 core GPU machines রয়েছে, 3D printing facilities রয়েছে, artificial intelligence and machine learning lab রয়েছে, রয়েছে cloud infrastructure facility which is provided by AWS cloud, Oracle cloud, Google cloud, যেখানে ছাত্রছাত্রীরা 256 GB RAM virtual মেশিনে যে কোনো সময়, দিনের যে কোনো সময় কাজ করতে পারছেন। বুঝতেই পারছেন মানে ইনফ্রাস্ট্রাকচারাল স্ট্রেংথ।
হুম হুম
এই প্রসঙ্গে বলতে গেলে আমাকে আরেকটা স্কুলের উল্লেখ করতে হবে, ভীষণই ভালো, School of Health and Medical Science. এর আন্ডারে যে বিশেষ কোর্সগুলো প্রসঙ্গত ভীষণই উল্লেখযোগ্য সেগুলি হলো B Pharm, D Pharm, BSc in medical lab technology এবং ব্যাচেলার ইন অপটোমেট্রি। এই বি ফার্ম এবং ডি ফার্ম প্রোগ্রাম কিন্তু ফার্মাসি কাউন্সিল অফ ইন্ডিয়া দ্বারা অ্যাপ্রুভড।
আচ্ছা।
2 নম্বর, এখানে যে ল্যাব রয়েছে সেগুলো এত অত্যাধুনিক ভালো মানের ল্যাব রয়েছে যেগুলো ডিএসআইআর দ্বারা স্বীকৃত, রেকগনাইজড। এখানে রয়েছে CCSE approved animal house facility, যেটা ফার্মাকোলজিক্যাল এবং টক্সিকোলজিক্যাল রিসার্চে কাজে দেয়। এখানে রয়েছে specialised drug testing and formulation lab, যেটা ফার্মাসিউটিক্যাল রিসার্চে কাজে দেবে। এসবের পাশাপাশি আবার ছাত্রদেরকে কর্পোরেট ট্রেনিং এর জন্য বা তাদের হ্যান্ডস অন ট্রেনিং এক্সপিরিয়েন্সের জন্য বিভিন্ন টপ ফার্মা এমএনসিস এবং হেলথ কেয়ার ফ্যাসিলিটিসের সঙ্গে কিন্তু কোলাবোরেশন আছে। বুঝতেই পারছেন কেন স্টুডেন্টরা এত উৎসাহী এই প্রোগ্রামগুলোর প্রতি। আর এরপর রয়েছে স্কুল অফ বায়োটেকনোলজির আন্ডারে বিএসসি বায়োটেকনোলজি এবং বিটেক বায়োটেকনোলজি। এখানেও ল্যাব অত্যন্ত ভালো। সবার প্রথমেই উল্লেখ করা উচিত, এখানে রয়েছে পূর্ব ভারতের প্রথম স্টেম সেল রিসার্চ সেন্টার, যেটা আইসিএমআর দ্বারা অনুমোদিত।
আচ্ছা,
এখানে রয়েছে বিভিন্ন ধরনের ওয়েল ইকুইপড ল্যাব, যেটা ডিএসআইআর এবং Department of Biotechnology Government of India দ্বারা রেকগনাইজড। এখানে ছাত্রছাত্রীদের নেট, গেট এই ধরনের পরীক্ষা স্পেশালাইজড ট্রেনিং এর পাশাপাশি কিন্তু তারা বিভিন্ন রকম গভর্নমেন্ট স্পন্সার্ড প্রজেক্টে রিসার্চে ডিরেক্টলি হাতে কলমের পার্ট নিতে পারে, শিখতে পারে। এছাড়া রয়েছে স্কুল অফ স্মার্ট এগ্রিকালচার, সেখানেও বিএসসি ইন এগ্রিকালচার পড়ানো হয়। তো মোটামুটি এ কটাই আমাদের স্টেম স্কুলের আন্ডারে পড়ছে।
মানে যাদের এগুলো শুনে আরো বেশি কোয়ারিজ হচ্ছে মনে, তারা হয়তো ভাবছেন যে আমার তো এই প্রশ্নটা আছে, আমি করতে চাই, তাহলে তারা কি করবেন? স্ক্রিনে যাচ্ছে ফোন নাম্বার, আমি ফোন নাম্বারটা একবার উল্লেখ করছি, 9831021453। এই ফোন নাম্বারে ফোন করে আপনি আপনার যা কোয়ারিজ আছে আপনি অবশ্যই এখান থেকে তার উত্তর পাবেন। এবং সেই সঙ্গে যখন এতগুলো পড়াশোনার বিষয় হলো তখন সবশেষে কি বলি, আমরা পড়াশোনা তো করলাম, এবার একটা ভালো চাকরি পেতে হবে, প্রতিষ্ঠিত হতে হবে। তো সেই জায়গায় প্রফেসর গিরি আমাদের সঙ্গে রয়েছেন, তার কাছ থেকে আমরা অবশ্যই জানবো প্লেসমেন্ট নিয়ে ADAMAS University অ্যাকচুয়ালি ভাবছে কি, কি করছেন তারা, জানবো। একটা বিরতি নিচ্ছি, বিরতির পর এক্ষুনি ফিরে আসছি, কোথাও যাবেন না, সঙ্গে থাকুন। ফিরলাম বিরতির পর, দেখছেন ADAMAS University নিবেদিত উত্তরণের পথে স্কুল থেকে বিশ্ববিদ্যালয়। পড়াশোনা নিয়ে অনেক কথা হচ্ছে, প্রফেসর গিরি আমাদের সঙ্গে। স্যার, পড়াশোনা নিয়ে তো অনেক কিছু শুনলাম, আরো শোনার বাকি আছে যদিও, কিন্তু এবার প্লেসমেন্ট কি ভাবনা চিন্তা, কিভাবে এগোচ্ছে ADAMAS University, কি করেছে এখনো পর্যন্ত?
যে কোনো ইউনিভার্সিটি বা যে কোনো শিক্ষা ব্যবস্থার আজকের সময় দাঁড়িয়ে সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে পড়াশোনা করার পরে আমি কি করব। ADAMAS University কিন্তু ভীষণভাবে যদি লক্ষ্য করেন যে খুব ডিজাইনড, খুব একদম স্পেসিফিক এজেন্ডা আছে এর মধ্যে এবং খুব স্ট্র্যাটেজিক্যাল এজেন্ডা আছে। আমাদের প্লেসমেন্ট একটা, যেমন যা আমরা পড়াই বা যেভাবে করাই, স্যার যেটা বললেন 24x7 classroom, সমস্ত ইনফ্রাস্ট্রাকচার ফ্যাসিলিটি, এইগুলোকে সঙ্গে নিয়ে যখন একটা ছেলে বা মেয়ে তৈরি হচ্ছে, ছাত্রছাত্রী তৈরি হচ্ছে, সে ছাত্রছাত্রী একদমই ইন্ডাস্ট্রি ওরিয়েন্টেড তৈরি হচ্ছে। কেন না আমাদের পুরো শিক্ষা ব্যবস্থাটাই হচ্ছে ডিমান্ড ড্রিভেন শিক্ষা ব্যবস্থা, সাপ্লাই ড্রিভেন নয়। যা কোর্স স্ট্রাকচার যা কিছু তৈরি করা হচ্ছে পুরো ইন্ডাস্ট্রি থেকে নিয়ে কোর্স স্ট্রাকচার তৈরি করা হচ্ছে, ডেলিভারি মেকানিজম তৈরি হচ্ছে। আমাদের প্লেসমেন্টের সবথেকে বড় ফিলোসফি হচ্ছে আমরা খুব স্ট্রংলি বিশ্বাস করি যে ROI driven placement, return on investment. তার মানে আপনি অ্যাজ এ স্টুডেন্ট বা অ্যাজ এ পেরেন্টস ADAMAS University তে যে কোনো স্টুডেন্টসকে যে কোনো কোর্সে ভর্তি করান না কেন, I can give you the assurance of return back of that money, maybe of that salary, maybe 1 year, 1 year, 1.5 year maximum.
অনেক বড় কথা এটা।
ভীষণই বড়ভাবে এবং এটা খুব চ্যালেঞ্জিংলি ADAMAS University করছে।
হুম হুম
কেন করছে তার ফিগারগুলো আমি আপনাকে একটু পরে দিচ্ছি। থার্ড যেটা এজেন্ডা পয়েন্ট, যেটা ভীষণভাবে দরকার, ADAMAS University র প্রত্যেকটি প্রোগ্রাম, সেটা শুধু স্টেম নয়, শুধু ইঞ্জিনিয়ারিং নয়, শুধু ম্যানেজমেন্ট নয়, even English honours, even education, even media science, যে কোনো প্রোগ্রামের industry internship and hands on project mandatory. তার জন্য একটা ডিজাইন আমাদের ডায়েরি আছে, যে ডায়েরিতে স্টুডেন্টসদেরকে ইন্ডাস্ট্রি ইন্টার্নশিপটা করতে হয় এবং যেটার বেসিসে ওরা কিন্তু ক্রেডিট পায়।
আচ্ছা।
সেটা ম্যান্ডেটরি হওয়ার জন্য স্টুডেন্টসরা প্রত্যেকটা সেমিস্টার থেকে নিজেদেরকে ইন্ডাস্ট্রি ওরিয়েন্টেড রেডিনেসটা তৈরি করতে পারছে।
হুম
এটা ADAMAS University র একটা ইউনিকনেস। ADAMAS University ছাত্রছাত্রীদের প্লেসমেন্টের ব্যবস্থাটাকে সারা ভারতবর্ষ, শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার থেকে শুরু করে সারা পৃথিবীর বুকে ছড়িয়ে দেওয়ার জন্য ADAMAS University র প্লেসমেন্ট আউটরিচ অফিসেস আছে। দিল্লিতে আমাদের অফিস আছে, ব্যাঙ্গালোরে আমাদের অফিস আছে, মুম্বাইতে আছে, পুনেতে আছে, আহমেদাবাদে আমরা ওপেন করছি, কলকাতাতে তো আছেই। বিদেশে আমরা দুবাইকে ভীষণভাবে আমরা অফিস হিসাবে নিয়েছি, আমাদের ইউকেতে নিজেদের অফিস আছে, আমরা ইউএসএতে সিলিকন ভ্যালিতে আমাদের ভার্চুয়াল অফিস আছে, অস্ট্রেলিয়া, কানাডা, এই সমস্ত জায়গাতে কিন্তু আমরা প্লেসমেন্টটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং যেখানকার ইন্ডাস্ট্রির সঙ্গে কানেক্টেড আছে। এখন পর্যন্ত প্রায় 1000-এর উপরে ইন্ডাস্ট্রি আমাদের সঙ্গে ওয়েল কানেক্টেড। দেখুন, এই পুরো অ্যাক্টিভিটিটা করার পরে কি দাঁড়াচ্ছে আজকের ডেটে আমরা যদি বলি এমবিএ, আমাদের হাইয়েস্ট স্যালারি হচ্ছে 50 ল্যাক্স। আমাদের কাছ থেকে এমবিএ পড়াশোনা করেছে, 50 লাখ স্যালারি পাচ্ছে চন্দন মিত্র। এই কিছুদিন আগে আমাদের ক্যাম্পাসে ও চাকরি পাওয়ার পরে এসে ছেলে মেয়েদের সঙ্গে কথা বলে গেল, 50 ল্যাক্সের হাইয়েস্ট প্যাকেজ পাচ্ছে। এমবিএ ডিপার্টমেন্টের আমাদের এই মুহূর্তের অ্যাভারেজ স্যালারি যদি দেখেন is nearly 7.8 lakhs.
এবং এই তার মধ্যে যদি আপনি আবার টপ 25% ছেলেদের দেখেন, তাদের স্যালারি কিন্তু 11 lakhs and above, average salary 11 lakhs above. ঠিক সেরকমভাবে যদি কম্পিউটার সায়েন্স, যেটা একটা ম্যাডাম বলছেন, কম্পিউটার সায়েন্স হচ্ছে আমাদের একটা ভীষণই মানে ভীষণই ডিমান্ডিং কোর্স। শুধু আমাদের ক্ষেত্রে নয়, সারা ভারতবর্ষের ছেলেমেয়েরা এখন কম্পিউটার সায়েন্স পড়াশোনা করতে চাইছে। কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করে দেখি, এই মুহূর্তে গোবিন্দ দাস MCA pass করেছে আমাদের কাছ থেকে, 46 lakhs salary package পাচ্ছে, ব্যাঙ্গালোরে আজকে প্রতিষ্ঠিত এবং ব্যাঙ্গালোরে সে চাকরি করছে। আমাদের জেট স্কেলার বলে একটা company, it's basically hardware and networking company, mass recruit করে আমাদের কাছ থেকে, অ্যাভারেজ স্যালারি হচ্ছে 22 লাখ টাকা। তো মিনিমাম স্যালারি শুরু হয় তাদের 22 লাখ টাকা থেকে। আমাদের আজকের ডেটে একটা কোম্পানি, দুটো কোম্পানির ইন্টারভিউ হলো, মমুরি অ্যান্ড জাস্ট পে বলে, 28 লাখ স্যালারি প্যাকেজ তারা অফার করেছে।
ওকে,
IBM research lab, IBM normal research, normal যেটা রিক্রুট করে ডেভেলপমেন্টের জন্য সেটা আলাদা ব্যাপার, কিন্তু IBM আমাদের কাছ থেকে রিক্রুট করছে রিসার্চ ল্যাবের জন্য, যেখানকার স্যালারি শুরুই হয় 15.5 লাখ টাকা থেকে শুরু করে। তো এই যে ফোকাস অন প্লেসমেন্ট, যেটা শুরু হয় একটা স্টুডেন্ট যখন ক্যাম্পাসে ঢুকছে তার প্রথম দিন থেকে আমাদের teaching learning process, infrastructure, lab, আমাদের যে পদ্ধতির মাধ্যমে নিয়ে যাওয়া হয়, সেইখানেই কিন্তু যে প্রশ্নটা আপনি খুব বড় প্রশ্ন আপনি বলেন, খুব বড় কথা যে অ্যাসিওর ROI, খুব বড় কথা।
হুম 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 একদম।
আমি কেন বলছি assure ROI? Because we are so confident on our teaching learning system, our lab, our system, process. মানে আমি যে প্রসেসের মধ্যে স্টুডেন্টসটিকে নিয়ে যাচ্ছি, সেই প্রসেসের মধ্যে একটি স্টুডেন্টস ভালো হতে বাধ্য।
ওকে,
সো সেটাই হচ্ছে আমাদের সবথেকে কনফিডেন্সের জায়গা। আর যেটাকে ক্লোজলি মনিটর করেন আজকে 4-5 ডিকেড এডুকেশন সিস্টেমে থাকার স্যার নিজেই পাশে বসে উনি ক্লোজলি মনিটর করেন, প্রফেসর ডক্টর সুরঞ্জন দাস, যার একটা এক্সপিরিয়েন্স যেটা আমাদেরকে ক্লোজলি এটাকে মনিটর করতে সাহায্য করছে। এই প্রত্যেকটা মনিটরিং সিস্টেম এমনভাবে করা আছে যে আমাদের ছেলেমেয়েরা এইভাবে প্লেসড হচ্ছে। বায়োটেকনোলজি, একটু আগে ম্যাডাম বলছিলেন, বায়োটেকনোলজির আমাদের 70% and above students placed হয় কোর বায়োটেকনোলজি রিসার্চ কাজে।
হুম
28.7 lakhs এখনো পর্যন্ত হাইয়েস্ট স্যালারি ছেলেমেয়েরা পাচ্ছে আমাদের বায়োটেকনোলজি থেকে। তেমনিভাবে আমাদের খুব ভালো কোর্স হচ্ছে একটা ফার্মাতে, যেটা যেহেতু স্টেম নিয়ে কথা হচ্ছে ফার্মাটা আমি বলিনি, ফার্মাতে যেমন আমাদের ধরুন আছে বি ফার্ম, এম ফার্ম।
হুম হুম
ভারতবর্ষে যত টপ ফার্মা কোম্পানি আছে, আপনারা সকলেই জানেন ভারতবর্ষ ফার্মার জন্য ভীষণভাবে ভীষণভাবে ইয়ে হয়, ডিমান্ড হয় এবং সারা পৃথিবীকে ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট সাপ্লাই করে ভারতবর্ষ। ভারতবর্ষের যত টপ কোম্পানিজ আছে, অর্গানাইজেশন আছে, you just name, our alumni, our students are there, and every year they're coming for the interview in our campus.
হুম hmm এগুলো শুনে সত্যি ভালো লাগছে এবং থামাতে ইচ্ছা করছে না, যেহেতু সময় খুব সংক্ষিপ্ত আমি শেষ করবো। স্যার আপনাকে দিয়ে জিজ্ঞাসা করবো, শেষ করবো এটাই জিজ্ঞাসা। এতগুলো তো শুনলাম, কিন্তু কোথাও গিয়ে অনেক সময় গার্জিয়ান বা স্টুডেন্টদের মনে এটা ওঠে ইনফ্রাস্ট্রাকচার ভালো, সিস্টেম ভালো, কিন্তু ফ্যাকাল্টি তারা কেমন, যারা পড়াবেন, যারা মার্গ দেখাবেন তারা কেমন, সেটাও অনেকে জানতে চান। ADAMAS University ফ্যাকাল্টি কেমন?
দেখুন, আমি এখানে বলবো যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যত প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে তাদের যদি ফ্যাকাল্টি একটা কম্পারেটিভ স্টাডি করে একটি ছাত্র, আমার মনে হয় যে অ্যাডামাস ইউনিভার্সিটির ফ্যাকাল্টি প্রায় 30% যারা বিদেশে পড়িয়ে এসছেন বিভিন্ন ইউনিভার্সিটিতে, মোর দেন 40% যারা পোস্ট ডক করেছেন বিদেশের খুব নামকরা ইউনিভার্সিটিতে, এবং বেশ কিছু ফ্যাকাল্টি ভারতবর্ষের প্রায় 14টা রাজ্য থেকে এসছে, এবং এই মুহূর্তে ডক্টর সুরঞ্জন দাস রয়েছেন এবং আরও অনেক ভালো ভালো ফ্যাকাল্টি রয়েছেন।
হুম হুম হুম
আমার মনে হয় এই ব্যাপারে কোনো সন্দেহ থাকা দরকার নয়, কারণ ছাত্রছাত্রীরাই সবচেয়ে ভালো জাজ করতে পারে, তারাই ভালো সিদ্ধান্ত নিতে পারে। যে কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে যাওয়ার সময় সেই ইউনিভার্সিটি প্রফেসরদের লিস্ট আর আমাদের প্রফেসর যেটা ওয়েবসাইটেই পাওয়া যায়, এটাকে কি হচ্ছে যদি কম্পারেটিভ স্টাডি করা যায় তাহলে ভালো করে বুঝতে পারবে যে কেন আমাদের ছেলেমেয়েরা, এই যে একটু আগে প্লেসমেন্টের ব্যাপারে বলা হচ্ছিল যে এত ভালো ভালো তারা রিক্রুটমেন্ট হচ্ছে, ভালো জায়গায় চাকরি পাচ্ছে, পরবর্তী সময় নিশ্চয়ই আরও কোম্পানির নাম আমরা বলবো।
হুম
একটাই কারণ যে ভালো ফ্যাকাল্টি যদি না হয় আর ফ্যাকাল্টি যদি ভালো না পড়ায়, পশ্চিমবঙ্গে অনেক ইউনিভার্সিটি রয়েছে তারা বলে শুধু নাম লেখালেই চলবে আর ডিগ্রিটা বা সার্টিফিকেটটা দিয়ে দেবো।
হুম হুম হুম
ADAMAS University এটা বিশ্বাস করে না। ADAMAS University বিশ্বাস করে যে 75% ক্লাস করতে হবে এবং সেখানে প্রতিটা পরীক্ষায় কোশ্চেন, আমাদের ইউনিভার্সিটির কোশ্চেন আমরা কিন্তু সেট করি না, যারা এক্সটার্নাল প্রফেসর রয়েছেন তাদেরকে দিয়ে সেট করানো হয়, খাতা তাদেরকে দিয়ে দেখানো হয়।
আচ্ছা, হুম, ওকে।
এই যে একটা মনিটরিং, ভিজিলেন্স, একটা ছেলে মেয়েকে কিন্তু প্রথম দিন থেকেই পড়াশোনা করতে হবে, এটা ভীষণভাবে আমরা ডেভেলপ করেছি এবং তার ফলেই এত অল্প সময়ে আমরা কখনো বলি না যে প্রতি বছর আমরা ৬,০০০ ৭,০০০ ছেলে মেয়েকে আমরা ভর্তি করব, আমরা বলি যে না, লিমিটেড স্টুডেন্ট ভর্তি করাবো, কিন্তু যে ইতিহাসটা তৈরি হবে নেক্সট অন্তত ১০০ বছর ইউনিভার্সিটি হিসাবে তার ইতিহাসটা যাতে ঠিকমতো আমরা রক্ষা করতে পারি, এটাই আমি সবসময় ভাবি অ্যাজ এ ফাউন্ডার চ্যান্সেলর।
মানে প্রথম থেকে একটা আন্তর্জাতিক মানে তৈরি করার একটা পরিকল্পনা ছিল এবং সেটাই আপনারা ডে বাই ডে করছেন, তাই তো?
নিশ্চয়ই।
আচ্ছা, আমাদের হাতে যেহেতু সময় নেই, যাদের আরও কোয়ারিজ রয়েছে, যারা জানতে চাইছেন আরও অনেক কিছু, তারা অবশ্যই ফোন করতে পারেন। ফোন নাম্বারটা স্ক্রিনে যাচ্ছে, আমি আরও একবার বলে দিই, 9831021453। আপনারা অবশ্যই এই ফোন নাম্বারে ফোন করতে পারেন এবং প্রফেসর সমিত রায়ের সঙ্গে আপনারা ফোনে কথা বলে আপনারা কি চাইছেন, কি জানতে চাইছেন, জীবনে কিভাবে এগোবেন এবং নিজেকে কিভাবে প্রতিষ্ঠিত করবেন সেই সংক্রান্ত যে কোনো কোয়ারিজের উত্তর এখান থেকে কিন্তু আপনি পাবেন। আশা করি আজকের এই আলোচনা থেকে খানিকটা হলেও আপনাদের উপকার হচ্ছে। তিনজনকে অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের সময় দেওয়ার জন্য। আজ এখানেই শেষ করছি, অন্যান্য সব খবরের জন্য দেখতে থাকুন Zee 24 Ghanta।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।